প্রায় এক মাস হতে চলল ভোট মিটেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে আগামী ছাব্বিশে জুন পর্যন্ত মোতায়েন থাকার কথা ছিল কেন্দ্রীয় বাহিনীর। তবে আজ তিন দিন হয়ে গেল, তারপরেও স্কুলে রয়েছেন জওয়ানরা, যার জেরে ক্লাস করতে চরম অসুবিধে হচ্ছে পড়ুয়াদের। আর তাই স্কুল খোলার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন ছাত্রছাত্রীরা। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে ভোট তো মিটে গিয়েছে ভোটের মতো, তার জন্য স্কুলের পড়ুয়াদের ক্লাস কেন বন্ধ থাকবে? আর কেনই বা তাদের এই সমস্যার মধ্যে পড়তে হবে? আর সেই প্রশ্ন উঠছে, ভোটের সময় তো নেতারা অনেক আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তারা এখন কোথায়? পড়ুয়াদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, তাদের কোথাও টিকিটাও পাওয়া যাচ্ছে না। কেন এই বিষয়ে প্রশাসনের কোনো হুঁশ নেই? আর এতগুলো ছাত্রছাত্রীর পড়াশোনার যে ক্ষতি হচ্ছে তার দায়ভার কে নেবে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো কারো কাছেই নেই। নির্বাচন পরবর্তী সন্ত্রাস রুখতে এখনো পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়েও নির্বাচন পরবর্তী সন্ত্রাসের ঘটনা ঘটেছে একাধিকবার। সেই কারণে এখনো পর্যন্ত সেই সন্ত্রাস মোকাবিলা করার জন্য কেন্দ্রীয় বাহিনী রয়েছে ভাঙড়ের বেশ কয়েকটি স্কুল ও কলেজে। এর ফলে কোনো কোনো স্কুল বা কলেজে ঠিকমতো ক্লাস করা সম্ভব হচ্ছে না, বন্ধ রাখতে হচ্ছে বিভিন্ন ক্লাস। এমনকি ভাঙড় কলেজের পরীক্ষাও বাতিল করা হয়েছে। আর তার ফলে স্কুলের শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন পড়ুয়ারা। এই পরিস্থিতিতে ভাঙড়ের স্কুল কলেজের পঠন পাঠন স্বাভাবিক করার দাবিতে আন্দোলন শুরু করলো পড়ুয়ারা। শনিবার দুপুরে বামনঘাটা হাই স্কুলের ছাত্রছাত্রীরা তারা কার্যত বাসন্তী রাজ্য সড়ক ধরে অবরোধ করে বিক্ষোভ দেখায়।
যেটুকু দরকার ছিল হয়ে গেছে।
তাদের হাতে পোস্টার রয়েছে যাতে লেখা রয়েছে যে আমাদের বিদ্যালয় ফিরিয়ে দেওয়া হোক, আমরা ক্লাস করতে চাই। কি বলছে পড়ুয়া রবিত মণ্ডল শোনাবো।
আমরা বামনঘাটা হাই স্কুলে পড়ি। সেন্ট্রাল পুলিশ ফোর্সের জন্য আমরা ঠিকঠাক মতন ক্লাস করতে পারছি না এবং খুবই আমাদের একটা ছোট্ট বিল্ডিংয়ের মধ্যে ঠিকঠাক মতন ক্লাসও হচ্ছে না, আমাদের পড়াশুনো খুবই ক্ষতি হচ্ছে এবং স্যাররা ঠিকঠাক মতন আমাদের ক্লাস পড়াতে পারছে না, স্যারদেরও খুব ক্ষতি হচ্ছে। তাই আমরা এখানে এই পথে পথ অবরোধ করছি। আমাদের মূল ঠিকঠাক মতন ক্লাস ক্লাস চাই, আমাদের ঠিকঠাক মতন ক্লাস চাই, এই আমাদের দাবি। আমাদের স্কুল খুলতেই হবে, কেন আমরা সামনে মাধ্যমিক আছে, মাধ্যমিকে আমাদের ক্লাস খুবই দরকার। কেন আমাদের সামনে সেকেন্ড টার্ম পরীক্ষাও আছে, সেকেন্ড টার্ম পরীক্ষাটা আমাদের ঠিকঠাক মতন কি মানে পড়াশুনো করতে পারছি না, তাই আমরা মানে স্কুল খোলার পথ অবরোধ করছি।
যার কারণে রাস্তায় ব্যাপক যানজট শুরু হয়। ঘটনাস্থলে আসে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরাও। আপনাদেরকে শোনাবো হেড স্যার মানস হালদার কি বলছেন।
প্রকৃত প্রায় দেড় মাস সামার ভ্যাকেশন থাকার পরে গত পয়লা জুন ভোট মিটে যাওয়ার পরে এক মাস সেনাবাহিনী থাকার জন্য, মানে এই এক মাস এবং দেড় মাস সামার ভ্যাকেশন, আড়াই মাস আমরা ছাত্রদের স্বাভাবিক পঠন পাঠন দিতে ব্যর্থ হচ্ছি। আমরা সুযোগ পাচ্ছি না। আমাদের ইচ্ছা থাকলেও এইরকম পিছিয়ে পড়া একটা এলাকায় যেখানে ফার্স্ট জেনারেশন লার্নার, তাদের এগিয়ে দেওয়ার জন্য নিয়মিত ক্লাস দরকার। শিক্ষার অধিকার আইন অনুযায়ী যেটুকু ক্লাস দরকার তার অর্ধেক ক্লাসও আমরা সারা বছর দিতে সক্ষম হচ্ছি না। দু মেন কারণ হচ্ছে সেনাবাহিনী এক মাস ধরে আমাদের স্কুল এনক্রোচ করে রেখেছে। আমাদের দাবি সেনাবাহিনী থাকুক, অন্য কোথাও বিকল্প ব্যবস্থা করা হোক, আমাদের স্কুলটাকে ছেড়ে দেওয়া হোক। কাছাকাছি যাদবপুর স্টেডিয়াম আছে, কাছাকাছি গীতাঞ্জলি স্টেডিয়াম আছে, কাছাকাছি সল্টলেক স্টেডিয়াম আছে। আমাদের অনুরোধ প্রশাসনকে যে আমাদের আমাদের উচিত, আমাদের একটাই বক্তব্য যে সেনাবাহিনীকে সেখানে রাখার ব্যবস্থা করা হোক। আমরা আর একদিনও নষ্ট করতে চাই না, আমাদের স্কুল আমাদের ফিরিয়ে দেওয়া হোক।
এই নিয়ে আমার কালিগ প্রসেনজিৎ সাহার একটি রিপোর্ট দেখাবো।
ভোট পরবর্তী সন্ত্রাসে দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় উত্তেজনা ছড়িয়েছে। আর এই ভোট পরবর্তী সন্ত্রাসকে রুখতে কেন্দ্রীয় বাহিনী এখনও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে মোতায়েন রয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে কার্যত বারে বারে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে সংঘাতের ঘটনা ঘটেছে। আর এবারও নির্বাচনের পরে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে একাধিকবার অশান্তির ঘটনা ঘটেছে। ফলে ভাঙড়ে যাতে আইন শৃঙ্খলার অবনতি না ঘটে সেই কারণে এখনো পর্যন্ত বহু কেন্দ্রীয় বাহিনী ভাঙড়ে রাখা হয়েছে। আর সেই কেন্দ্রীয় বাহিনীরা রয়েছে ভাঙড় কলেজ সহ বিভিন্ন স্কুলে। আর এর ফলে কার্যত স্কুল কলেজের পঠন পাঠনে যথেষ্ট সমস্যা দেখা দিয়েছে। স্কুল কলেজে সঠিকভাবে পঠন পাঠন হতে পারছে না, ক্লাস বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে পরীক্ষা। ইতিমধ্যেই ভাঙড় কলেজের চতুর্থ সেমিস্টারের যে পরীক্ষা তা বাতিল বলে ঘোষণা করা হয়েছে শুধুমাত্র ঘরের অভাবে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এখনো পর্যন্ত স্কুল কলেজে থাকায় এই সমস্যায় পড়তে হচ্ছে স্কুল কলেজ কর্তৃপক্ষকে। আর সেই কারণেই বাহিনীকে হঠাৎ কেন্দ্রীয় বাহিনীকে কার্যত এই স্কুল কলেজ থেকে সরানোর দাবি তুলেছেন স্কুল কলেজ কর্তৃপক্ষরা। ইতিমধ্যেই ভাঙড়ের বামনঘাটা হাই স্কুল সহ একাধিক হাই স্কুল এ বিষয়ে প্রতিবাদ আন্দোলনে নেমেছেন। শনিবারই বামনঘাটা হাই স্কুলের ছাত্রছাত্রীরা তারা কার্যত বাসন্তী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। এর ফলে গুরুত্বপূর্ণ এই রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে প্রায় দু ঘন্টার বেশি সময়। অবশেষে কলকাতা পুলিশ এসে তাদেরকে সেখান থেকে হটিয়ে দেয় এবং তাদের সাথে আলাপ আলোচনা হয় আগামী দিনে যাতে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ করা যায় সেই আশ্বাস পাওয়ার পরই কার্যত বিক্ষোভকারীরা উঠে যান। ফলে কেন্দ্রীয় বাহিনী থাকার কারণে স্কুল কলেজ বহু জায়গাতেই আটকে রয়েছে। স্কুল কলেজ বন্ধ করে রাখতে হচ্ছে, কলেজের বিভিন্ন ক্লাস বা স্কুলের বিভিন্ন ক্লাস ক্লাস সেগুলো বন্ধ করে দিতে হচ্ছে বলে স্কুল এবং কলেজের যারা শিক্ষক রয়েছেন বা কর্তৃপক্ষ রয়েছেন তারা জানাচ্ছেন। এবং অবিলম্বে বাহিনীকে এখান থেকে সরিয়ে অন্য কোনো স্থানে যেখানে রাখলে স্কুল কলেজের কোনো সমস্যা হবে না, সেই দাবি তারা কার্যত তুলেছেন। পাশাপাশি এই বাহিনী থাকার কারণে স্কুল কলেজের পঠন পাঠনের সমস্যা হচ্ছে, ফলে সময় মতো সিলেবাস শেষ হবে না এমনটাও কিন্তু অভিযোগ করছেন এই সমস্ত আন্দোলনকারীরা। আর দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে যাতে নতুন করে অশান্তি না ছড়ায় সেই কারণে এখনো পর্যন্ত বাহিনী মোতায়েন রাখা হয়েছে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। তবে ঠিক কতদিন বাহিনী এখনো পর্যন্ত ভাঙড়ে থাকবে, কত দ্রুত বাহিনীকে এখান থেকে সরিয়ে নেওয়া হবে সে বিষয়ে এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো রকম বার্তা দেওয়া হয়নি। তবে যেভাবে স্কুল কলেজ কর্তৃপক্ষ তারা আন্দোলন শুরু করেছে, স্কুল পড়ুয়ারা কলেজ পড়ুয়ারা তারা আন্দোলন শুরু করেছে, তাতে এই বাহিনীকে স্কুল বা কলেজ থেকে সরিয়ে অন্য কোথায় রাখা যায় কিনা সে বিষয়টিও খতিয়ে দেখছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের কর্তারা।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও।